কলেজ পড়ুয়াদের মধ্যে স্বাস্থ্য সচেতনতার বার্তা ছড়ালো AGARTALA মহিলা কলেজের এনএসএস ইউনিট। রাজধানীর মাতঙ্গিনী প্রীতিলতা সভা ঘরে আয়োজিত হল স্বাস্থ্য সচেতনতা শিবির। শীতকালীন ঋতুতে বিভিন্ন রোগ এবং রোগ মুক্তির পন্থা পদ্ধতি সহ খাদ্যাভ্যাস কি করা প্রয়োজন তার উপর সম্যক ধারণা তৈরি করাই হল এই শিবিরের মূল উদ্দেশ্য। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন AGARTALA মহিলা কলেজের অধ্যক্ষা সর্বরী নাথ, চিকিৎসক রূপকথা নাথ, টিচার্স কাউন্সিলের সম্পাদিকা ডক্টর নিবেদিতা ধর সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে কলেজ অধ্যক্ষা সর্বরী নাথ বিস্তারিত জানিয়েছেন।
আমাদের আজকে সচেতন হেলথ অ্যাওয়ারনেস যে প্রোগ্রামটা হচ্ছে, এটা এনএসএস আর উইমেন্স কলেজের এনএসএস সেল করছে। এটা মূল উদ্দেশ্য হলো, আমরা জানি যে শীতকাল এসে গেছে প্রায়, তাই কি করে ছাত্রীরা শীতে ভালো তাদের স্কিন থাকবে, খাদ্যাভ্যাস কি হবে, wellness of the human body আর কি, যাতে শীতকালীন কি সচেতনতামূলক ওরা অ্যাক্টিভিটিস করবে যাতে ওরা সুন্দর স্কিন পায় এবং খাদ্যাভ্যাস কি করলে ওরা সুন্দর সুস্থ থাকবে, সেটা নিয়ে আজকের মূল আমাদের অনুষ্ঠানটা। ডক্টর রূপকথা নাথ এসছেন, উনি এটাই বোঝাতে চাইছেন যে কি করে প্রত্যেকটা ছাত্রী সুস্থ থাকতে পারে এবং সুন্দর স্কিনের অধিকারী হতে পারে, বা তার যে স্কিনটাই থাকুক সেটা সুন্দর স্বাস্থ্যবান একটা স্কিন থাকে, সেই উপলক্ষে উনি আজকে লেকচারটা দিচ্ছেন। তাই এই লেকচারে খাদ্যাভ্যাস সম্বন্ধে এবং কি কি স্টেপস নিলে ওদের সুন্দর স্কিন বলুন, চামড়া বলুন, শরীরটা সুন্দর থাকবে, সেই উপলক্ষে মানে সেই সব বিষয়ে উনি কথাগুলো বলছেন।